হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে দেখানো হচ্ছে আমাদের যে ড্রায়ারটি লেদ মেশিনে কাটিং করতেছি, এই ড্রায়ারটি আমরা মেজারমেন্ট করা হয়েছে। এই ড্রায়ারটি আমি মেজারমেন্ট করছি, যেখানে মার্কিং করা দেখতেছেন, চক দিয়ে দাগ দিছি। তো এই মেজারমেন্ট অনুযায়ী আমরা এটাকে গণনা করে দেখব যে আমাদের আউট ডায়া কত মিলি আছে। এখানে এই ডায়ারটি থাকার কথা 1500 mm। তা আমাদের 1500 mm আছে কি না সেই সার্কেলে আমরা মেজারমেন্ট করছি। মেজারমেন্ট করার পর এটাকে গুণ করে দেখব যে আসলে এটা মেজারমেন্টের মধ্যেই আছে কি না, কতটুক পরিমাণ এটাকে আউট সার্ভিস করা যেতে পারে, কতটুক পরিমাণ আউট কাটিং করতে পারবো, এই ধরনের কতটুক ট্যাপার আছে, এই ধরনের বিশ্লেষণগুলাই কি আমাদের এই স্যারের সঙ্গে এখানে মিল করা হচ্ছে এবং পরামর্শ করা হচ্ছে, যাতে করে এই কাজের কোনো ভুল প্রান্তি না হয়। যেহেতু আমরা স্যারের সঙ্গে যখন পরামর্শ করব তখন অবশ্যই কাজের কোনো ভুল প্রান্তি হবে না এবং কাজটা সব সুন্দরভাবে করতে পারবো। তো আপনারা যারা এ ধরনের কাজ করবেন, এরকম পরামর্শ করে কাজ করবেন, সবচাইতে ভালো হবে, কাজের ভুল ত্রুটি ধরা পড়বে। দেখেন আমি কিন্তু যেভাবে মার্কিং করছি, যেভাবে এখানে সার্কেলে মেজারমেন্ট করে দাগটা দিছি, দেওয়ার পরে কিন্তু এটাকে কিন্তু গণনা করে দেখা হচ্ছে আসলে এটা কত মিলি আউট ডা আছে। তো আমাদের এই ডারটি 1500ই আছে। তো আমরা এখানে হালকা পরিমাণ, মানে 1 মিলি পর্যন্ত আমরা কাটার হতে পারে, কারণ আমরা যে কাগজ তৈরি করি এই ডারটি দিয়ে সেটা হচ্ছে আপনার মিডিয়া কাগজ। এই মিডিয়া কাগজের জন্য ডারটি কিছু কম বেশি করা যায়, 19 এবং 20 করা যায়। আর যদি আপনি 45 GSM এর পাতলা কাগজ, যেমন রাইটিং পেপার আছে, এগুলো কাগজ যদি আপনি তৈরি করেন তাহলে এই ধরনের ড্রায়ার বাতিল হয়ে যাবে, এগুলো চলবে না। তো এই জন্যে আমরা সব জিনিসের কাজের আগে সিদ্ধান্ত করি, সিদ্ধান্ত করেই আমরা এই কাজগুলো করা হয়। দেখেন আমি কিন্তু সিদ্ধান্ত এখনও শেষ হয়নি, আমাদের এটা মাপ এবং গণনা চলতেছে। তারপরেই আমার স্যার কিন্তু এখন চলে যাচ্ছে, বলে গেল ঠিক আছে এইটুক পরিমাণ কাটা যেতে পারে, সেইটুক পরিমাণে তুমি এটা আউটটা সার্ভিস করো। তারপরেই কিন্তু আমরা এটাকে আমরা কোপ লাগাবো। এখন আমি দুই পারে এটা করজ ভাঙ্গা হয়ে গেছে। দুই পারে করজটা ভাঙ্গার নিয়ম হচ্ছে আপনি ওই পারে হালকা ট্রাস করে এখানে সেলাইতে একটা দাগ দিবেন, উপর বেডের সেলাই যেটা আছে হুইল, সেই হুইল এখানে একটা মার্কিং করবেন এবং অপোজিটে ডকসটের সাইডে এসে বেডটা নিয়ে এসে আবার ওখান পরিমাণ ঘুরিয়ে দেখবেন যে আপনার দাগের সঙ্গে এই ড্রায়ারের কোপ দিলে কতটুকু পরিমাণ ট্রাস করতেছে। এটা এইভাবেই আমরা করজটা ভেঙে থাকি। তা আমার করজও ভাঙা ঠিক আছে। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আউটে কোপ লাগাচ্ছি আর কতটুকু কাটতেছি। এই ভিডিওটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা আজ এ পর্যন্তই ভিডিও দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি মেশিনটা রানিং করলাম, কারণ আমি এখানে মার্কিংটা ক্লিয়ার করে নেবো আবারও যে আমার সঠিক আছে কিনা। সবার প্রতি অনেক সুস্বাস্থ্য এবং ভালোবাসা রইল। আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখে লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। ভিডিওতে অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই বোঝা যায়, আপনারা বুঝতে থাকুন।